আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো বাঁধাকপির পাকোড়া। এই শীতে কিন্তু প্রচুর পরিমাণ বাঁধাকপি পাওয়া যায়, যেটা কিনা সারা বছর এতটা পরিমাণ পাওয়া যায় না। এটা আজকে আমি বানিয়ে দেখাবো মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি দিয়ে। বাঁধাকপিটা প্রথমে ছুরির সাহায্যে আমি কুচি কুচি করে নিব, তারপরে বড় একটা মিক্সিং বলে নিয়ে নেব। দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ লবণ। লবণ দিয়ে এখন আমি এটা ভালোভাবে একটু কষলিয়ে নিব, যাতে করে ভিতরে যে পানিটা সেটা বের হয়ে যায়। পানিটা যখন বের হয়ে যাবে এটা আমি পানি থেকে আলাদা করে নিব। আলাদা করে আমি আবারও একটা মিক্সিং বলে নিয়েছি। এখানে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে 3টি নিয়েছি কাঁচামরিচ, আর দিয়ে দেব ধনিয়া পাতা। এই পর্যায়ে দিয়ে দেবো কিছুটা শুকনা মশলা। এখানে আমি সব কিছু 1 চামচ করে নিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, ময়দা দিয়ে দিলাম 1/3 কাপ। এখানে চালের গুঁড়া দিয়েছি আমি হাফ কাপ। চালের গুঁড়াটা দিলে পাকোড়াটা অনেকটা ক্রিস্পি হবে। কিছু সময় মিশানোর পরে এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদ দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি বড়ার মতো শেপ দিয়ে তেলে ভেজে নিব। এরকম করে আমি বড়ার মতো ভেজে নিব। কড়াইতে আমি তেল গরম করে এর মধ্যে আমি বড়ার সাইজ করে দিয়ে দিলাম। মিডিয়াম আছে, এগুলি ভাজতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো ভাজলে পাকোড়াগুলি অনেক সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তারপরে আমি তেল থেকে উঠিয়ে নিলাম। এই পাকোড়াটা কিন্তু খেতে ভীষণ মজার। বিকেলে বাচ্চাদের কিন্তু এই নাস্তাটা দিলে অনেক পছন্দ করে এবং বড়রাও অনেক পছন্দ করে খেতে। তো আমার এই পাকোড়াটা কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।